পথ দুর্ঘটনায় জখম শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। এই মুহূর্তে সেই ছবির দিকে নজর রাখার চেষ্টা করব। পথ দুর্ঘটনায় জখম শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, শালিমারে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ। গতকাল ঘাতক চালককে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারের পর আজ জামিন পায় দ্রুত। কিভাবে মিলল জামিন? প্রশ্ন অবরোধকারীদের। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ ও র্যাব। পথ দুর্ঘটনায় জখম শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। শালিমারে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ। গতকাল ঘাতক চালককে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারির পর আজ জামিন পায় দ্রুত। কিভাবে মিলল জামিন? প্রশ্ন অবরোধকারীদের। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ ও র্যাব। এই মুহূর্তে সেই ছবি republic bangla. এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, পথ দুর্ঘটনায় জখম শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। শালিমারে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ। গতকাল ঘাতক চালককে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারির পর আজ জামিন পায় ধৃত। কিভাবে মিলল জামিন? প্রশ্ন অবরোধকারীদের। ঘটনাস্থলে মোতায়েন পুলিশ ও র্যাব। এই মুহূর্তে সেই ছবি republic bangla.
Shalimar এলাকায় বাইকের সঙ্গে দুর্ঘটনা ঘটে এলাকারই একটি বাচ্চা এবং সেই বাচ্চাটাকে দ্রুততার সঙ্গে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি নার্সিংহোমে এবং সেখানে সেই বাচ্চাটা ট্রিটমেন্ট করার পর সেখানে মারা যায় এবং মারা যাওয়ার ফলে এলাকায় যে বাইক আরোহী ধাক্কা মারে তাকে বারবার খোঁজার চেষ্টা চালাচ্ছিল এলাকার মানুষ। তারা বলেছিল যে পুলিশকে, আমতলা ফাঁড়ির পুলিশকে বলা হয়েছিল, সেখানে পুলিশ রীতিমতন সেখানে তাকে আটক করে এবং আটক করে তাকে যখন বেলবন্ডে ছেড়ে দেওয়া হলেও কিন্তু তাকে কেন ছেড়ে দেওয়া হয়েছে তারই প্রতিবাদে এলাকার মানুষজনেরা মৃতদেহ মল্লিক ফটক পোস্টমর্টম ঘরের সামনে এসে তারা বিক্ষোভ দেখাতে থাকে। কারণ যেটা জানা যাচ্ছে যে ভোলা রায় একজন প্রভাবশালী তৃণমূল নেতা এবং তার মদতেই এই ঘটনা ঘটেছে বলেই মনে করছে। ভোলা রায়কে যতক্ষণ না এলাকার পুলিশ ধরবে ততক্ষণ তারা কিন্তু তাদের বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
পথ দুর্ঘটনায় জখম শিশুর মৃত্যু ঘিরে উত্তেজনা। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন এবং এই ঘটনায় তৃণমূলের নাম জড়াচ্ছে। তৃণমূল নেতার প্রভাবেই নাকি ছেড়ে দেওয়া হচ্ছে ঘাতক গাড়ি চালকটি, ঘাতক গাড়ি চালককে। শালিমারের জিটি রোড অবরোধ করে বিক্ষোভ। গতকাল ঘাতক চালককে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারির পর আজ জামিন পেয়ে যায় দ্রুত। কিভাবে মিলল জামিন? প্রশ্ন অবরোধকারীদের। বিক্ষোভকারীরা তারা ঠিক কি অভিযোগ করছেন শুনবো।
ওই বাচ্চাটা রোডে দাঁড়িয়ে ছিল আর তিনটে ছেলে ছিল, তিনটে ছেলে ব্যাগ নিয়ে যাচ্ছিল, বুলেট ছিল, বুলেট বুলেট দিয়ে যখন বাচ্চাটা ফেসে যাবে তো বুলেটটা দাঁড়াবে, তো বুলেট দাঁড়ায়নি, বাচ্চাকে লাত মেরে ফেলে দিয়েছে। তারপরে বাচ্চাকে বলতে হচ্ছে আমরা ধরিয়েছি, যখন ধরে ওইকে পুলিশ দিয়েছি, পুলিশ ওখানে কি বলেছে আমতলা ফাঁড়ি, ওখানে পুলিশ আমতলা ফাঁড়িতে বলেছে কি আমাদের এলো এর দোষটা আমরা রাখবো, আমরা ওইটা পুলিশদের দিয়ে দিয়েছি। তারপরে পুলিশরা ওখানে আর এক ঘন্টা পরে ওর বেল করে salimar দিক দিয়ে পাঠিয়ে ছেলেটাকে পালিয়ে দিয়েছে, ওখানে নেতা পালিয়ে দিয়েছে। তারপরে ওখানে নেতা ভুল্লার রায় ওইকে সাথে সাথে নিয়ে চলে গেছে।
দেশ থেকে রাজ্য, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সব খবরের আপডেট নিয়ে ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।